জেক পল আট রাউন্ডের হেভিওয়েট লড়াইয়ে মাইক টাইসনকে সর্বসম্মত সিদ্ধান্তে পরাজিত করেছেন। অবশ্য বিশ্ব কাঁপিয়ে দেওয়া এই লড়াই আদতে লড়াই ছিল নাকি স্রেফ একটি পাবলিসিটি স্টান্ট, সেই নিয়ে প্রশ্ন তোলাই যেতে পারে। অবশ্য জয় পরাজয় ছাপিয়ে বিশাল অঙ্কের ব্যবসায় হয়েছে এই দ্বৈরথে। টাইসন এই লড়াইয়ে অংশ নেওয়ার জন্য দুই কোটি ডলার পেয়েছেন। এর আগে গত আগস্টে পল জানিয়েছিলেন তিনি এই লড়াই থেকে আয় করবেন চার কোটি ডলার। স্রেফ নেটফ্লিক্সের দুজনের লড়াই দেখা হয়েছে ষাট মিলিয়ন বার। এটি খোদ নেটফ্লিক্সের ইতিহাসে বিরাট এক রেকর্ড। ফলে স্রেফ ব্যবসার বসতির জন্য এই আয়োজন কিনা এমন বলা লোকের অভাব নেই। মাইক টাইসন তাকে কে না চেনে? মোহাম্মদ আলীর পর সবচেয়ে সেলিব্রেটেড বক্সার। চুয়াল্লিশটা নকআউট জয়ের রেকর্ড নিয়ে তিনি অবসরে চলে যান। উনিশশো ছিয়াশি সালে মাত্র বিশ বছর বয়সে সর্বকনিষ্ঠ হেভিওয়েট চ্যাম্পিয়ন হন। এক বছর পর তিনি তিনটি প্রধান বেল্ট একত্রিত করে নিরঙ্কুশ চ্যাম্পিয়ন হন। তবে উনিশশো নব্বই সালে জেমস বাস্টার ডগলাসের কাছে দশম রাউন্ডে নকআউট হয়ে তার রাজত্ব শেষ হয়। যেখানে আশির দশকে টাইসন বক্সিং নিয়ে তার রাজত্ব দেখাচ্ছে, তখনও পল জন্মগ্রহণই করেনি। জেক পল উনিশশো সাতানব্বই সালে ক্লেভল্যান্ড ওহাইওতে জন্মগ্রহণ করেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
তার টাইসনের সাথে উনিশশো নিরানব্বই সালে খুব জনপ্রিয় একটি ছবি রয়েছে, যেখানে দেখা যাচ্ছে টাইসন ছোট্ট জেইকের সাথে খুনসুটি করছে। অবশ্য ছবিটার সত্য মিথ্যা যাচাইয়ের জন্য অন্তর্জালে পর্যাপ্ত তথ্য নেই। ঠিক পঁচিশ বছর পর আবারও তাদের দুজনের দেখা, তবে এবার পরিস্থিতি ভিন্ন। তারা মুখোমুখি হলেন বক্সিং রিংয়ে। শুক্রবার রাতে ম্যাচটি টেক্সাসের আর্লিংটনের এটিএনটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। তিনজন বিচারকই পলের পক্ষে রায় দেন। স্কোর ছিল আশি বাহাত্তর, উনআশি তেহাত্তর এবং উনআশি তেহাত্তর। Texas Department of Licensing and রেগুলেশনের অধীনে ম্যাচটি অনুষ্ঠিত হলেও কিছু বিশেষ নিয়ম প্রয়োগ করা হয়। রাউন্ডগুলো ছিল দুই মিনিট করে। চোদ্দ আউন্স ওজনের গ্লাভস ব্যবহার করা হয়, যেখানে সাধারণত হেভিওয়েট লড়াইয়ে দশ আউন্স গ্লাভস ব্যবহৃত হয়। ম্যাচটি মূলত বিশ জুলাই হওয়ার কথা ছিল, কিন্তু আটান্ন বছর বয়সে মাইক টাইসন মে মাসে একটি ফ্লাইট চলাকালীন আলসারজনিত সমস্যার কারণে চিকিৎসাধীন হন। ফলে তারিখ পিছিয়ে দেওয়া হয়। আর যখন হয় তখন যেন পুরো বক্সিং বিশ্বের হিসাব নিকাশ পাল্টে গেল। পলের ব্যাপারে না বললেই নয়, পলের উত্থানও খুবই মুখরোচক গল্প। তিনি ছিলেন ইউটিউবার, বনে গেলেন বক্সার। টাইসনকে হারিয়ে তিনি নকআউটের জয়ে নিজের জয়ের সাথে উন্নতি করেছেন। দুই হাজার বিশ সালে বক্সিংয়ে আত্মপ্রকাশ করেন তিনি। তিনি মূলত সাবেক এমএমএ ফাইটারদের বিরুদ্ধে লড়াই করে ছয়টি টানা জয় পান। তার একমাত্র পরাজয় হয়েছিল দুই হাজার তেইশে টমি ফিউরির বিপক্ষে। তবে সেই হারের পর টানা পাঁচটি ম্যাচ জিতে টাইসনের বিরুদ্ধে বক্সিং রিংয়ে নামেন। বাকিটা তো ইতিহাস। নাবিদ আবদুল্লাহ, Khela একাত্তর।